হে এভরিওয়ান, আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো 24শে জানুয়ারি ছিল বিয়ের দিন, তো ওই দিন আমার দিদিরও বিয়ে হয়েছিল। তো বিয়ে, রিসেপশন সব কিছু কমপ্লিট, এবার শুধু ভিডিওগুলো এডিট করে তোমাদের সাথে শেয়ার করার পালা। তো বিয়ের আগের দিন মানে 23শে জানুয়ারি আমি আর দিদা চলে গেছিলাম মাসির বাড়ি। আর দিদা আমাকে এমন একটা রাস্তা দিয়ে নিয়ে গেছিলো যেখান থেকে যেতে গিয়ে আমি আমার নামধাম সব ভুলে গেছি, এত বাজে রাস্তা ছিল। মাসির বাড়ি যেতে যেখানে 1 ঘন্টা সময় লাগে সেখানে আমরা 2 ঘন্টা ধরে গেছিলাম। তো গিয়ে তো দেখি সবাই মেহেন্দি পড়ছে, দিদিরও মেহেন্দি প্রায় কমপ্লিট হয়ে গেছিলো তখন। আর এই হচ্ছে ছাদনাতলা যেখানে বিয়ে হবে। তো মেহেন্দি আর্টিস্ট সবাইকে মেহেন্দি করে দিচ্ছিল আর আঙুলের মাথাগুলো ফাঁকা রাখছিল, যেগুলো আমি কভার করে দিচ্ছিলাম সবার। আর এই হলো আমার মেহেন্দির দিনের লুক। এত ভালো লাইট ছিল ওখানে যে সবাইকে ভূতের মতো লাগছিল। ওখানে যারা যারা প্রেজেন্ট ছিল আমি বাদ দিয়ে আর সবাই মেহেন্দি করেছিল। দিদি তো আমার পুরো বিনা মেকআপে মেহেন্দি করতে বসে গেছিলো। তো আমি যাওয়ার পর দিদি বললো ফটো তুলবে, তো তার জন্য ওকে একটু মেকআপ করিয়ে দিচ্ছিলাম। দেন তো নিচে এসে ওর মেহেন্দি করা যেটুকু বাকি ছিল সেটাও কমপ্লিট করে নিল। তো মেহেন্দি আর্টিস্ট চলে যাওয়ার পর মিষ্টু এসেছিলো। তো সবার হাতে যেহেতু মেহেন্দি পড়া ছিল, আমার হাতটাই ফাঁকা ছিল, তো আমাকে ধরলো মেহেন্দি করে দেওয়ার জন্য। আমি আগে তো কখনোই মেহেন্দি করিনি কারো হাতে, ফার্স্ট টাইম করলাম। আমার কাঁপা কাঁপা হাতে যেটুকু করেছি ওটাতেই ও খুশি হয়ে গেছিলো। আগের ভিডিওতে তো বলেছিলাম বাকি তত্ত্বগুলো দিদি সাজাবে, বাট কাজের জন্য ও করতে পারেনি। সেইগুলোকে নিয়ে তো আবার বসলাম আমরা আজকে। এই হচ্ছে গোপালের জন্য তৈরি করা তত্ত্ব, যেটা ছিল সব থেকে বেশি সুন্দর। তারপর ছিল চকলেট, চিপস, ভাজা, আয়না, এইসবের তত্ত্ব। গোপালের তত্ত্বটা দেখো, ড্রেসের সাথে ম্যাচিং করে হার, কানের, ব্রেসলেট, মুকুট সব কিছু আনা হয়েছিল। তারপরে তো তত্ত্ব সাজানো কমপ্লিট করে 11টা 11:30টার দিকে আমি আর দিদি মিলে গেলাম খেতে। ওখানে গিয়ে তো দেখি অনেক অতিথি বসে আছে, আমাদেরকে দেখে আবার ওরা ডাকতেও এলো আমাদেরকে। তো ডিনারটা কমপ্লিট করলাম ভাত আর চিকেন কষা দিয়ে। তারপরে দিদি চলে গেল ওর কাকির কাছে শাখা পলা পড়তে। ওই দিন যেহেতু বৃহস্পতিবার ছিল তাই ঠিক করা হয়েছিল ওই দিনই শাখা পলাটা পরানো হবে। তাই রাত 12টা বাজার আগে তাড়াতাড়ি করে শাখা পলাটা পরিয়ে নেওয়া হলো। তো শাখা পলা আর নোয়াটা পরার পর দিদির হাতটা সত্যিই খুব সুন্দর লাগছিল। তারপরে তো আমরা সবাই মিলে অনেক মজা করছিলাম। তো দেখো আমরা কি করছিলাম।
আর একবার দেখিয়ে দে রুটি বেলবি কিভাবে।
আর মশলা বাটবে কি করে সেটা দেখো।
মশলা এখন কেউ হাতে বাটে না।
কেন মিক্সি আছে তো?
নতুন
সুন্দর করে দেখিয়ে দে।
হ্যাঁ, যারা এ করে দিচ্ছি ইরাম ইরাম ইরাম।
মৌর হচ্ছে শাখা বলার আওয়াজে পাড়ার লোক ছুটে আসবে। এখন 2 3 স্টার্ট।
দাঁড়াও, আমি মাঠ দেখে আনি।
দিদির হাতটা এতই সুন্দর লাগছিল যে আমরা সবাই ওর হাতে আবার কিসও করে দিচ্ছিলাম।
আয় তোরা দিদি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিওটা করে
আজকে লাস্ট দেখা তোর।
তুই আয়, তুই আয়, কালকে দেখা হবে। তুই তোমার তো তখন তোর বিয়ে হয়েছে।
দেখো কি
আর এখন ক্লাসে পড়ে এও তুই না হাতে আজকে।
তো অনেক মজা গল্প করার পর আমরা শুতে চলে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।